শুরুতেই একটা প্রশ্ন, আপনি কি আপনার মোবাইল অপারেটরের সেবায় সন্তুষ্ট? দেশের লক্ষ লক্ষ গ্রাহকের মতো আপনারও কি ইন্টারনেট গতি বা কল কেটে যাওয়া নিয়ে কোনো অভিযোগ আছে? দুই হাজার তেইশ সালে দেশের মোবাইল কোম্পানিগুলোর বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে এগারো হাজারেরও বেশি। কেন এত অভিযোগ? কোন কোম্পানি শীর্ষে অভিযোগের? আর বিটিআরসি বা কি বলছে জানাবো এই প্রতিবেদনে। চোখ রাখুন আমাদের চ্যানেলে, যেখানে টেলিকম ও প্রযুক্তি বিষয়ক সব খবর তুলে ধরি আমরা। দেশের মোবাইল ফোন অপারেটর কোম্পানিগুলোর বিরুদ্ধে গ্রাহক হয়রানি এবং সেবার নিম্নমান নিয়ে ক্ষোভ যেন ক্রমেই বাড়ছে। দুই হাজার তেইশ সালে গ্রাহকরা একযোগে দেশের সবকটি মোবাইল অপারেটরের বিরুদ্ধে এগারো হাজার তিনশো চৌত্রিশটিরও বেশি অভিযোগ জানিয়েছিলেন। এই বিপুল সংখ্যক অভিযোগ জমা পড়ে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে, যা সংক্ষেপে বিটিআরসি নামে পরিচিত। উল্লেখ্য, সাধারণত এই পরিসংখ্যানগুলো তার পরের বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছিল। তবে গ্রাহক ও খাত সংশ্লিষ্টদের ধারণা, বর্তমান দুই হাজার পঁচিশ সালে এই অভিযোগের সংখ্যা আরও বেড়েছে, কারণ মোবাইল অপারেটরগুলোর সেবার মান ক্রমাগত নিম্নমুখী এবং কল ড্রপ ও ধীরগতির ইন্টারনেট নিয়ে গ্রাহকদের অসন্তোষ এখনও চরমে। নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি যদিও জানিয়েছিল যে দুই হাজার তেইশ সালে জমা পড়া মোট অভিযোগের ছিয়াত্তর শতাংশই নিষ্পত্তি করা হয়েছে। তবে এ নিয়ে অংশীজনদের মধ্যে রয়েছে বড় প্রশ্ন। তাদের মূল্যায়ন, বিটিআরসির এই অভিযোগ নিষ্পত্তির প্রক্রিয়া যথাযথ নয়। গ্রাহক হয়রানির সামগ্রিক চিত্রটি বুঝতে এই বিশাল সংখ্যক অভিযোগের বিশ্লেষণ প্রয়োজন। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে একটি স্পষ্ট চিত্র দেখা যায়। অপারেটরগুলোর মধ্যে এককভাবে সবচেয়ে বেশি অভিযোগ এসেছে গ্রামীণফোনের বিরুদ্ধে। এই তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান টেলিটক। পাঁচটি অপারেটরের মধ্যে এর পরের স্থানগুলোতে রয়েছে যথাক্রমে রবি, এয়ারটেল এবং বাংলালিংক। তবে অভিযোগগুলো বিশ্লেষণ করে দেখা গেছে, সেবার মান, ইন্টারনেটের গতি এবং ডাটা ভলিউম নিয়েই গ্রাহকরা সবচেয়ে বেশি অভিযোগ জমা দিয়েছেন। চলুন এই অভিযোগগুলোর একটি বিস্তারিত পরিসংখ্যান দেখে নেওয়া যাক। বিটিআরসির পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার তেইশ সালে অপারেটরগুলোর বিরুদ্ধে গ্রাহকদের মোট অভিযোগ জমা পড়ে এগারো হাজার তিনশো চৌত্রিশটি। এর মধ্যে গ্রামীণফোনের বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে তিন হাজার একশো সত্তরটি, টেলিটকের বিরুদ্ধে অভিযোগের সংখ্যা দুই হাজার একশো উনপঞ্চাশটি, রবির বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে দুই হাজার পঁয়ত্রিশটি, এয়ারটেলের বিরুদ্ধে অভিযোগের সংখ্যা এক হাজার আটশো বারোটি আর বাংলালিংকের বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে এক হাজার দুইশো একানব্বইটি। এছাড়াও স্কিটো সহ অন্যান্য অপারেটরের বিরুদ্ধেও আটশো সাতাত্তরটি অভিযোগ এসেছে। এই অভিযোগগুলো বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত ছিল, যার মধ্যে রয়েছে সেবার গুণগত মান, ইন্টারনেট তথা ডাটার গতি ও ভলিউম, কল কেটে যাওয়া, প্রতারণামূলক কর্মকাণ্ড, ইনকামিং এবং আউটগোয়িং কল ও S M S, mobile number portability বা এমএনপি, প্যাকেজ পরিবর্তন, কুইজ ও পুরস্কার, রিচার্জ বা বিলিং, সিম নিবন্ধন বা মালিকানা সংক্রান্ত বিষয়। তবে আগেই যেমনটা বলছিলাম, প্রথম তিনটি অর্থাৎ সেবার মান, ইন্টারনেট গতি ও ডাটা ভলিউম নিয়েই গ্রাহকদের সর্বাধিক অভিযোগ। চলুন এবার অপারেটরগুলোর বিরুদ্ধে আসা অভিযোগ এবং তাদের নিজস্ব বক্তব্য কি তা খতিয়ে দেখা যাক। অপারেটরগুলোর মধ্যে সর্বাধিক অভিযোগ গ্রামীণফোনের বিরুদ্ধে, যদিও এর কারণ হিসেবে তাদের গ্রাহক সংখ্যাকে সামনে আনা যায়। বিটিআরসির হিসাব অনুযায়ী গত ডিসেম্বর পর্যন্ত অপারেটরটির গ্রাহক সংখ্যা ছিল প্রায় আট কোটি বাইশ লাখ। দুই হাজার তেইশ সালে গ্রামীণফোনের বিরুদ্ধে গ্রাহকদের অভিযোগগুলোর মধ্যে সর্বাধিক ছিল সেবার মান সংক্রান্ত।
যা নিয়ে মোট এক হাজার বাষট্টিটি অভিযোগ জমা পড়েছে। এছাড়াও ইন্টারনেটের গতি সম্পর্কে তিনশো বাষট্টিটি, রিচার্জ বা বিলিং বিষয়ে একশো বিরানব্বইটি, কল বা এস এম এস সংক্রান্ত একশো একাত্তরটি এবং অন্যান্য বিষয়ে দুইশো বাষট্টিটি অভিযোগ জমা পড়ে। এই বিষয়ে গ্রামীণফোনের head of communications Sharafuddin Ahmed Chowdhury বলেন, গ্রামীণফোনের সব প্রচেষ্টার কেন্দ্রে রয়েছেন গ্রাহকরা। তিনি জানান, গ্রাহকদের প্রতিটি অভিযোগ অত্যন্ত গুরুত্ব দিয়ে সমাধানের চেষ্টা করা হয়। গ্রাহক সেবার মান উন্নয়ন একটি চলমান প্রক্রিয়া এবং দেশের সবচেয়ে বেশি মানুষের আস্থাভাজন নেটওয়ার্কের মাধ্যমে সর্বোচ্চ মানের সেবা প্রদানে গ্রামীণফোনের নানামুখী উদ্যোগ ও প্রচেষ্টা নিরন্তর চলছে এবং চলবে। গ্রাহক অভিযোগে দ্বিতীয় অবস্থানে রয়েছে রাষ্ট্রায়ত্ত অপারেটর টেলিটক। মাত্র চৌষট্টি লাখ ষাট হাজার গ্রাহক সমৃদ্ধ অপারেটরটির বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে দুই হাজার একশো উনপঞ্চাশটি। গ্রাহক সংখ্যার অনুপাতে এই অভিযোগের সংখ্যা কিন্তু বেশ উদ্বেগজনক। তবে টেলিটকের বিরুদ্ধে কোন কোন ক্যাটাগরিতে অভিযোগ রয়েছে সে বিষয়টি বিটিআরসি থেকে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। যোগাযোগ করা হলে টেলিটকের ব্যবস্থাপনা পরিচালক হাবিবুর রহমান বলেন, টেলিটকের গ্রাহকদের সবচেয়ে বেশি অভিযোগ নেটওয়ার্ক কাভারেজ নিয়ে। বর্তমানে দেশের ভৌগোলিক এলাকার পঁয়ষট্টি শতাংশ টেলিটকের কাভারেজে আছে, বাকি পঁয়ত্রিশ শতাংশ এলাকা পকেটের মতো দেশ জুড়ে ছড়িয়ে আছে। সেসব এলাকায় ব্যবহারকারীরা নেটওয়ার্ক পান না এবং তাদের অভিযোগগুলো নিষ্পত্তি করা যায় না, কারণ এর জন্য বিনিয়োগ দরকার। তিনি জানান, কাভারেজ সহ চলমান সমস্যাগুলো দূর করার জন্য টেলিটকে নতুনভাবে বিনিয়োগ করা হচ্ছে। এ সংক্রান্ত একটি প্রকল্প চলমান রয়েছে। এই প্রকল্প শেষ হলে পঁচাশি শতাংশ ভৌগোলিক এলাকা টেলিটকের কাভারেজে আসবে বলে তিনি আশাবাদী। টেলিটকের এমডি আরও বলেন, গ্রাহকদের আরেকটি অভিযোগ হচ্ছে বিদ্যুৎ চলে গেলে নেটওয়ার্ক থাকে না, কারণ টাওয়ারে বিদ্যুতের ব্যাকআপ দেওয়া যাচ্ছে না। সেই সমস্যা নিয়েও তারা কাজ করছেন। এর বাইরে প্যাকেজ, ইন্টারনেট, এমএনপি ইত্যাদি যেসব অভিযোগ আসে সেগুলো দ্রুতই নিষ্পত্তি হয় বলে তিনি জানান। নেটওয়ার্ক এবং গ্রাহক সেবা বিষয়ে উভয় ধরনের গ্রাহকদের দুই হাজার ষোলো সাল থেকে সেবা দিচ্ছে রবি। রবির গ্রাহকদের দুই হাজার পঁয়ত্রিশটি এবং এয়ারটেল ব্যবহারকারীদের এক হাজার আটশো বারোটি অভিযোগ জমা পড়ে। যেহেতু বর্তমানে একই কোম্পানির অধীনে পরিচালিত এই দুই অপারেটর, তাই তাদের বিরুদ্ধে জমা পড়া মোট অভিযোগ যোগ করলে সংখ্যাটি দাঁড়ায় তিন হাজার আটশো সাতচল্লিশটিতে, যা কিনা গ্রামীণ ফোনের একক অভিযোগের চেয়েও বেশি। রবির ক্ষেত্রে সেবার মান সম্পর্কে ছয়শো সাতটি ভ্যালু অ্যাডেড সার্ভিস, ইন্টারনেট ডাটার গতি বিষয়ে একশো ছেষট্টিটি এবং ডাটা ভলিউম নিয়ে একশো তেরোটি অভিযোগ জমা পড়ে। অন্যদিকে এয়ারটেলের ক্ষেত্রে সেবার মান নিয়ে ছয়শো পঁচানব্বইটি, ইন্টারনেটের গতি নিয়ে তিনশো আটচল্লিশটি, ডাটার ভলিউম সম্পর্কে একশো তেরোটি এবং ভিএএস সংক্রান্ত বিষয়ে একশো ছত্রিশটি অভিযোগ জমা পড়ে। জানতে চাইলে রবি আজিয়াটা লিমিটেডের chief corporate and regulatory officer Shahed Alam বলেন, গ্রাহক বান্ধব অপারেটর হিসেবে রবি গ্রাহকের যে কোনো অভিযোগ গুরুত্বের সঙ্গে নিয়ে যত দ্রুত সম্ভব নিষ্পত্তি করে থাকে। তবে তিনি মনে করেন, এখানে সবকিছুকে ঢালাওভাবে অভিযোগ বিবেচনা করা ঠিক হবে না। তার মতে, এর মধ্যে বেশিরভাগই গ্রাহকের সাধারণ জিজ্ঞাসা, অভিযোগ নয়। রবির পাঁচ কোটি আশি লাখের বেশি গ্রাহক সংখ্যার তুলনায় অভিযোগ বা জিজ্ঞাসার সংখ্যা স্বাভাবিক বলেই ধরে নেওয়া যায়। প্রায় চার কোটি চৌত্রিশ লাখ গ্রাহকের অপারেটর বাংলালিংকের বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে এক হাজার দুইশো একানব্বই। এর মধ্যে সেবার মানে চারশো তেষট্টিটি, ডাটার গতি নিয়ে একশো চোদ্দটি, ডাটার ভলিউম নিয়ে তিরাশিটি এবং ট্যারিফ সম্পর্কিত আটষট্টিটি অভিযোগ জমা হয়েছে।
বাংলালিংকের কর্পোরেট কমিউনিকেশন হেড গাজী তাওহিদ আহমেদ বলেন, বিটিআরসি বা যে কোনো ফ্রন্টলাইন চ্যানেলে কোনো অভিযোগ এলে সেগুলোকে খুব গুরুত্বের সঙ্গে দেখা হয়। বাংলালিংকে একটি আভ্যন্তরীণ অভিযোগ ব্যবস্থাপনা পদ্ধতি রয়েছে, যেখানে প্রতিটি অভিযোগ খুব যত্নের সঙ্গে সমাধান করা হয়। অভিযোগের সমাধান করে ফের গ্রাহকদের আস্থা অর্জনের আগ পর্যন্ত অভিযোগ টিকিটের প্রতিটি ধাপে গ্রাহককে অবহিত করা হয়। তিনি জানান, এসব অভিযোগ থেকে অভিজ্ঞতা নিয়ে সেবার মান উন্নত করার লক্ষ্যে আভ্যন্তরীণভাবে সেটিকে কাজে লাগানো হয় এবং এটি একটি চলমান প্রক্রিয়া। প্রিয় দর্শক, দেশের এই গুরুত্বপূর্ণ নিউজটি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক ও কমেন্ট করে আমাদের উৎসাহিত করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক মূল্যবান। চোখ রাখুন আমাদের চ্যানেলে, যেখানে টেলিকম ও প্রযুক্তি বিষয়ক সব খবর তুলে ধরি আমরা। নিয়ন্ত্রক সংস্থা হিসেবে গ্রাহকদের অভিযোগ নিষ্পত্তির মূল দায়িত্ব বিটিআরসির। কমিশনে জমা পড়া অভিযোগ পর্যালোচনায় দেখা যায়, দুই হাজার বাইশ সালে অপারেটরগুলোর বিরুদ্ধে অভিযোগ জমা পড়ে পনেরো হাজার সাতশো উনপঞ্চাশটি, যার মধ্যে নিষ্পত্তি হয় আটাত্তর শতাংশ। অন্যদিকে দুই হাজার তেইশ সালের এগারো হাজার তিনশো চৌত্রিশটি অভিযোগের মধ্যে নিষ্পত্তি হয় আট হাজার ছয়শো ছেষট্টিটি বা ছিয়াত্তর শতাংশ। গ্রাহকদের এসব অভিযোগ এবং সেগুলোর নিষ্পত্তি নিয়ে বিটিআরসির সচিব মোহাম্মদ নুরুল হাফিজ বলেন, কিছু অভিযোগ জমা পড়ে জিআরএস ব্যবস্থায়। কেউ অভিযোগ করার পর তা সিস্টেমের মাধ্যমেই সংশ্লিষ্ট কর্মকর্তার কাছে স্বয়ংক্রিয়ভাবে চলে যায়। পাশাপাশি অভিযোগ নিষ্পত্তিতে তদন্ত কর্মকর্তা নিয়োগ করা হয় এবং তদন্তের পরিপ্রেক্ষিতে যে ব্যবস্থা নেওয়া হয় সেটা সঙ্গে সঙ্গে অভিযোগকারীকে অবহিত করা হয়। তিনি জানান, সর্বাধিক অভিযোগ জমা পড়ে বিটিআরসির শর্ট কোড একশো এর মাধ্যমে। এটার সঙ্গে মোবাইল অপারেটররা সংযুক্ত। অভিযোগ এলেই তারা সঙ্গে সঙ্গে বিষয়টি জানতে পারেন। এরপর তারাই অভিযোগ আমলে নিয়ে ব্যবস্থা নেয়। তারা কি পদক্ষেপ নিল সেটা কাস্টমার ম্যানেজমেন্ট সিস্টেম বা সিএমএস এর মাধ্যমে বিটিআরসি জানতে পারে। তিনি আরো বলেন, সব অভিযোগই কোনো না কোনোভাবে আমলে নেওয়া হয়। কিছু অভিযোগ আছে যেগুলো সমাধান করা যায় না বা তাৎক্ষণিক সমাধান হয় না। যেমন ধরুন, কোনো নির্দিষ্ট স্থানে একক কোনো ব্যক্তি নেটওয়ার্ক পাচ্ছেন না, সেখানে হুট করেই কোনো সমাধান দেওয়া যায় না। তবু অপারেটর, এনটিটিএন সহ সংশ্লিষ্ট সবাইকেই সক্ষমতা বাড়াতে তাগিদ দেওয়া হয়। এ ধরনের কিছু অভিযোগ ছাড়া বাকি সবই নিষ্পত্তি হয় বলে তিনি জানান। তবে বিটিআরসির এই অভিযোগ নিষ্পত্তি নিয়ে সন্তুষ্ট নয় বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশনের সভাপতি মহিউদ্দিন আহমেদ বলেন, টেলিযোগাযোগ আইন অনুযায়ী অভিযোগ সাত কর্মদিবসের মধ্যে নিষ্পত্তি করার কথা, কিন্তু বিটিআরসিতে গ্রাহকদের অভিযোগ বছরের পর বছর পড়ে থাকে। তিনি আরো বলেন, তারা বিটিআরসিকে নতুন কার্যালয়ে একটি অভিযোগ কেন্দ্র খোলার জন্য বলেছিলেন, যেখানে মোবাইল অপারেটরদের প্রতিনিধিরা থাকবে। তারা গ্রাহকদের ওয়ান স্টপ সেবা দেবে। যেসব অভিযোগ নিষ্পত্তির প্রক্রিয়া জটিল বা অপারেটরগুলোর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপস্থিতি দরকার, সেগুলো নিয়ে সপ্তাহে আলাদা করে শুনানি হবে। কিন্তু এগুলো কিছুই হচ্ছে না। এখন তারা বলছে ছিয়াত্তর শতাংশ অভিযোগ নিষ্পত্তি করেছে, কিন্তু আসলেই কতটুকু করেছে, গ্রাহক সেই নিষ্পত্তিতে সন্তুষ্ট কিনা সেসব বিষয় কিন্তু স্পষ্ট নয়। তিনি ওয়ান স্টপ সেবার তাগিদ নিয়ে বলেন, মোবাইল অপারেটরগুলোর বিরুদ্ধে আসা অভিযোগগুলো দ্রুত ও কার্যকরভাবে নিষ্পত্তির জন্য একটি সমন্বিত ওয়ান স্টপ সেবা কেন্দ্র স্থাপন এখন সময়ের দাবি। প্রিয় দর্শক, আপনারা কি মহিউদ্দিন আহমেদের এই বক্তব্যের সাথে একমত? আপনার মতে বিটিআরসির এই ছিয়াত্তর শতাংশ অভিযোগ নিষ্পত্তির দাবি কি সঠিক? আপনার মোবাইল অপারেটর বা বিটিআরসি সম্পর্কে কোনো অভিজ্ঞতা থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার মূল্যবান মন্তব্য আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
গ্রাহকদের এগারো হাজারের বেশি অভিযোগ এক বছরে জমা পড়া একটি দেশের টেলিযোগাযোগ সেবার মান নিয়ে বড় প্রশ্ন তৈরি করে এবং যেহেতু এখন দুই হাজার পঁচিশ সাল চলছে, খাত সংশ্লিষ্টদের ধারণা সেবার মান আরও অবনতির কারণে এই অভিযোগের সংখ্যা এখন আরও অনেক বেশি। মোবাইল অপারেটরদের প্রতিযোগিতা যেন গ্রাহক সেবার মান উন্নত না করে বরং আরও নিচে নামিয়ে দিচ্ছে। এই পরিস্থিতিতে বিটিআরসিকে তার নিয়ন্ত্রকের ভূমিকায় আরও সক্রিয় হতে হবে এবং গ্রাহকদের অভিযোগ দ্রুত ও সন্তোষজনকভাবে নিষ্পত্তির জন্য একটি স্বচ্ছ ও কার্যকর প্রক্রিয়া নিশ্চিত করতে হবে। Eye Jaman Chamak, news desk, Dhaka.